আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে শীতের সব ধরনের গরমের কালেকশন গুলো দেখাই দিব, খুব কমের ভিতরে শোরুম ক্যাটাগরির যেগুলা ভাই সেগুলা সারা বাংলাদেশে দেখাই দিব, যাতে পাইকাররা খুব সস্তার ভিতরে নিতে পারে। দেখেন সত্তর টাকার ভিতরে ভাই, সত্তর টাকা। দেখছেন এই যে বাংলাদেশ, দেখছেন এই প্রোডাক্ট গুলো সত্তর টাকায় ফুল হাতা ভাইজান, হাফ হাতাটা মাত্র ষাট টাকার ভিতরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই কমের ভিতরে। আর আমাদের কাছে এই যে মাইক্রো কাপড় দিয়ে এক নাম্বার আপেল মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে এটা ভাই, এটা যে কোনো জায়গায় অনায়াসে পঁয়ষট্টি টাকা নিয়ে যেহেতু ফুল হাতা একশো বিশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
আপনারা সততার সাথে মালটা দিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ, আশা করি লাভবান হতে পারবেন। আমাদের কাছে এই যে হানি কমে সুইটারগুলি আছে একশো বিশ টাকা করে ভাই, গত বছর বিক্রি করছে আমরা একশো পঁয়ত্রিশ টাকা করে, এই বছর পনেরো টাকা ডিসকাউন্টে। এটা কিন্তু সুইটার ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা সুইটার আমি খোলায় কিছু মাল দেখাবো, মাত্র একশো বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করবেন, খুবই চমৎকার মাল। আমাদের এক নাম্বার সিঙ্গেল জার্সি কাপড়ের ফুল হাতা মাল আইসা গেল, দেখেন ভাই, দেখেন এত চমৎকার, এটা কালার যে কি হবে ভাই, একেবারে সেই কাপড়টা খুবই ভালো হবে ভাই, খুবই ভালো, একদম চমৎকার একটা কাপড়, প্রিমিয়াম ক্যাটাগরি শোরুমে এটা আপনার দুইশো টাকা বিক্রি করা সম্ভব ভাই, যে কোনো জায়গায় শোরুমের বেশি যে কোনো জায়গায় এটা আপনারা একশো আশি, একশো সত্তর, দুইশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র একশো পাঁচ টাকায় নিয়ে, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে।
খুব সুন্দর কালার দেখান। হুম, খুবই সুন্দর। একশো পাঁচ টাকা।
Abdullah Garments and hossiery থেকে বলছিল ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ভাই। বিশ হাজার টাকার মাল এক হাজার টাকায় দিয়ে দিতেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
বিশ হাজার টাকার মাল এক হাজার কিভাবে পাইবেন এটা দেখার জন্য পুরো ভিডিওটা আপনার দেখবেন, দেখলে টোটাল বুঝতে পারবেন যে বিশ হাজার টাকার মাল এক হাজার টাকা আমরা আপনাদের দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই? এই যে দেখেন একশো টাকার ভিতরে মোটা, খুবই চমৎকার ভাই, মোটা, এখানে স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
দেখেন কাপড়টা একদম সুতির ভিতরে, খুবই চমৎকার সলিড কালারের ভিতরে, ঠিক আছে ভাই?
হ্যাঁ
এত প্রিমিয়াম ক্যাটাগরির মাল আপনি Abdullah Garments and hossiery আসলে পাবেন। যেহেতু ভিডিও করি না, মাঝে মাঝে ভিডিও ছাড়ে। এই যে দেখেন, এই যে কালার গুলো এত চমৎকার ভাই, মাত্র একশো টাকার ভিতরে পনেরোটা কালার হবে ভাই। আমাদের এখানে আসলে বুঝতে পারবেন কি চমৎকার চমৎকার মাল। দেখেন ভাই, কলারওয়ালা, পকেটওয়ালা, এই যে অর্ধেক চেন দেওয়া থাকবে, পকেট না হলে গ্রামের চাচা দাদাদের চলেই না ভাই, সবাই তো ইয়াং বয়সের নিব না, কিছু মুরব্বীদের মালও দেখাইতে হবে ভাই।
হুম, খুবই সুন্দর।
একদম মোটা মকমল কাপ, দেখেন ভিতরে কম্বল ভাইজান, একদম কম্বলের ভিতরে খুবই চমৎকার, মাত্র একশো ষাট টাকার ভিতরে কালার হবে তিরিশটা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অসংখ্য ক্যাটাগরির মাল আছে আমাদের কাছে যেগুলা না বললেই নয়। এই যে দেখেন, এই যে তিন সাইজ, ষোলো, আঠারো, বিশ, ঠিক আছে?
ষোলো আঠারো বিশ।
জি, তিন বছর থেকে ছয় সাত পাঁচ ছয় বছরের ছেলেদের এই হুডি মাত্র একশো টাকায়। গত বছর একশো বিশ টাকা বিক্রি করছি, এই বছর একটু ডিসকাউন্ট করে দিতেছে আমরা নিজে থেকেই। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই প্রিমিয়াম ক্যাটাগরির এই মালগুলো একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি। আব্দুল্লাহ গার্মেন্টস হলো ভাই কাপড় এবং কলা কালারের জন্য বিখ্যাত। আমরা চাই বরাবরই সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসেন, অসংখ্য কাস্টমার আসছে, বস্তা বস্তা করে নিয়ে যাইতেছে। আশা করি আল্লাহর রহমতে মাল বিক্রি করে তারপর আবার আসবেন। আমরা কিছু সুইপ শার্টের কালেকশন দেখাই ভাই, দেখছেন এত চমৎকার, এটার ভিতরে সাতটা কালার হবে ভাই।
সুইপ শার্ট
হ্যাঁ, এখানে কাপ করা, ঠিক আছে?
ষাটটা কালার।
এই যে দেখেন, এই যে এখানে, ঠিক আছে, কপ করা, এখানে বটম করা, স্টিচ নরম ভাই, কাপড় এতগুলো পরলে শীত পলাই যাইবো গা ভাই। একদম সাতটা কালার খুবই চমৎকার, মন করা থাকবে ভাই, মাত্র একশো ষাট টাকার ভিতরে। সুইপ শার্টের আইটেম করছি ভাই পনেরোটা আইটেম, বুঝতে পারছেন ভাই?
হুম,
সুইপ শার্টের ভিতরে পনেরোটা। এই যে ঢালাই কাপড়ের ভিতরে একটা মাল নিয়ে আসলাম, দেখছেন কি চমৎকার, মাত্র একশো ষাট টাকা।
দেখেন কত সুন্দর।
যেগুলো অন্য জায়গায় দুইশোর উপরে এগুলা ভাইজান, আমরা দিতেছি মাত্র একশো ষাট টাকার ভিতরে।
একশো ষাট টাকা,
জি ভাইজান, Abdullah Garments and hossiery ইনশাল্লাহ নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, ঠকবেন না ভাইজান। বিশ হাজার টাকার মাল এক হাজার টাকায় দিয়ে দিমু। কিভাবে দিমু যদি ধৈর্য ধরে দেখেন আপনারা বুঝতে পারবেন ভাই, ঠিক আছে? আমাদের কাছে এই যে সুইংলেস মাল আঠা এম এল এক্সেল, পকেট আলা পকেট ছাড়া, একদম প্রিমিয়াম তিনশো টাকার মাল মাত্র একশো আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
মাত্র একশো আশি টাকা।
তিনশো টাকার ভিতরে মাল, এই যে চারশো টাকার মাল দিতেছি একশো সত্তর টাকা, এম এল এক্সেল, শোরুমে বেচার ফুল হাতা ভাই, ঠিক আছে? খোলানোর পাশাপাশি সব মাল খোলায় দেখাইলে এক ঘন্টা সময় লাগবে ভাই, এর জন্য আমরা মনে করেন এমনিও কিছু দেখাই দিই।
হুম, ঠিক আছে তো।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আব্দুল্লাহ গার্মেন্টস এর হোসিয়ারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বাস করার জায়গা এটা ভাই, ঠিক আছে? দেখেন ঢালাই কাপড়ের কি নিয়ে আসলাম, সুইপ শার্ট একশো ষাট টাকার ভিতরে ভাইজান। চমৎকার এসব মাল নিতে হলে আসতে হবে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম
বিশ হাজার টাকার মাল এক হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ ডিটেলস খবরটা আপনারা পেয়ে যাবেন। দেখছেন কাপড়ের রাজা আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, এই চমৎকার দেখছেন সুইপ শার্ট গুলো একশো ষাট টাকায় নিয়ে কে না বিক্রি করবে সাড়ে তিনশো চারশো ভাই, বলেন তো ভাই।
হুম হুম,
দেখেন এই দেখেন, এই যে দেখছেন কি চমৎকার মাল, প্রিন্টিংটা ফুটে গেল গা।
একদম সুন্দর।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যবসা হলো পবিত্র জিনিস ভাই। দোকানদাররা বিভিন্ন জায়গায় যা প্রতারিত হয়েছেন, ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে দেখেন, আল্লাহর রহমতে কালারেবল মালগুলো খুবই চিপ রেটের ভিতরে ইনশাল্লাহ পাওয়া যাইবেন। আর যারা যারা নতুন ব্যবসা করতেছেন তারা তো নিবেনই ভাই, ঠিক আছে?
হুম।
গোপন সন্ধান Abdullah Garments and hosiery, অনেকে জানে না ভাই, বুঝছেন? আজকে এক লোকে কইছে আট হাজার মাল একশো আশি সত্তর টাকা দেখালাম, এটা আড়াইশো টাকা গুলিস্তান থেকে নিছে। ইনশাল্লাহ আমাদের এইখানে ভাই সত্তর থেকে আশি টাকা কম পার পিসে। যারা যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই। মাস্ক হুডি নিয়ে আসলাম ভাই, মাস্ক হুডি
কালারটা তো খুব সুন্দর।
ভাই, চমৎকার কালার, এই যে আস্তর দেওয়া দেখেন ভাইজান, আস্তর দেওয়া দেখতে পাচ্ছেন? এই যে মাস্ক হুডি দেখেন, এই যে হ্যাকার হ্যাকার লেখা আছে দেখছেন, মাস্ক হুডি ভাই, একবারে চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির মাল, মাত্র দুইশো ষাট টাকার ভিতরে ভাইজান, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম ডিজাইন স্টাইলিশ ভাই, দেখছেন প্রিন্টিং করা, মাত্র একশো ষাট টাকা সীমিত সময়ের জন্য ভাই।
মাস্ক হুডি, হ্যাঁ হুম। মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো সাড়ে তিনশো টাকার মাল, সীমিত সময়ের জন্য আমরা দিয়ে দিতেছি মাস্ক হুডিগুলো। যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
একদম প্রিমিয়াম ক্যাটাগরির মাল দেখেন দুইশো ষাট টাকার ভিতরে, এই যে আস্তর দেওয়া হুডিতে। আর অনেকের থাকে কি ভাই, মাস্কটা থাকে ছোট, আমাদের কিন্তু মাস্কটার বড়, মাস্কটার সাইজ বড়, দেখতে পাচ্ছেন?
হুম
দেখছেন এই যে হ্যাকার লেখা দেখতে পাচ্ছেন, হ্যাকার গেম ওভার দেখতে পাচ্ছেন ভাই, কি চমৎকার একটা স্টাইল করা, কাপড়টাতে স্মুথ, এখানে ডস্টিং করা থাকবে, আইলেট বাটন করা।
হুম, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ।
যারা যারা নেবেন মাত্র দুইশো ষাট টাকা। এগুলা তিনশোর উপরে যাবে গা শীত পড়লে, এখন শীত পড়ে এদিকে আমরা একটু অফার মূল্যে দিয়ে দিতেছি ভাইজান, ঠিক আছে?
হুম।
কালেকশন আর কালেকশন, কালার আর কালার, চমৎকার এসব মাল যদি নিতে চান Abdullah Garments and hossiery তে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠকার কোনো সুযোগ নাই। সুনামের সাথে পনেরো বছর ধরে ব্যবসা করি ভাই, ঠিক আছে? বিশ হাজার টাকার মাল এক হাজার টাকার উদ্দেশ্য হইলো আপনারা এক হাজার টাকা কুরিয়ারে জমা দিবেন, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত মাল দিবেন, ঠিক আছে? মালটা হাতে বুঝে পাওয়ার পরে বাদ বাকি টাকা পরিশোধ করবেন, বুঝতে পারছেন ভাই? এটার জন্য বললাম আর কি, এক হাজার টাকা আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল দিতে পারবেন, এক হাজার টাকা জমা দিয়ে পুরোপুরি মাল দিবে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and hossiery র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।